মেয়ের ইস্কুলে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, সেখানে বাচ্চারা অনেক খেলাধুলা দিচ্ছে। আর আমার মেয়ে তো জীবনে ফার্স্ট টাইম এসব খেলা দেখতেছে আর দিচ্ছে, কারণ এর আগে স্কুলে কখনোই খেলা হয় নাই। তো সে তো অনেক এক্সাইটেড ছিল যেহেতু ফার্স্ট টাইম। আর আমি সব খেলায় ওর নাম দিয়ে দিয়েছি যে পারুক আর না পারুক, শিখে দেখুক বা শিখুক, এটাই তো কথা। তো যাই হোক, এখানে প্রথমে ছোট বাচ্চাদের থেকে শুরু করেছে। তো এখানে বিস্কিট যে এটা হয় না, মানে বিস্কিট লড়াই, তো সেটা হচ্ছে। আর আমরা ছোটোবেলায় এই খেলাটা দিয়েছিলাম, অনেক আনন্দের। আর এখানে এক গার্জিয়ান বাজিগর পাখি ধরে ফেলেছে, পাখিটা এসে স্কুলের সামনে পড়েছে, সে কীভাবে জানি ধরে ফেলেছে। তো এটা নিয়ে আমরা সবাই ইয়ে করতেছিলাম। পাখিটা খুব সুন্দর ছিল। আর এই যে বাচ্চারা লাফিয়ে লাফিয়ে বিস্কিট খাচ্ছিল। আসলে এসব জিনিসগুলি না ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। ছোটোবেলায় আমরা এসব খেলাধুলা করেছি। আর এই যে বাদাম কুড়ানো, এটা তো অনেক মজার একটা খেলা। তো আমাদের সময় বাদামগুলি লাইন করে দিত যাতে বাচ্চাদের পায়ের নিচে না পড়ে। ওনারা তো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, তার জন্য বাচ্চারা বেশি কুড়াতে পারেনি আমার মনে হয়। মানে এক লাইন করে দিলে না ভালো হতো ব্যাপারটা। তারপরে এই যে আমাদের বাচ্চাদের পালা এসে পড়েছে। প্রথমে দিয়েছে ওদের চামিচ দিয়ে মার্বেল যে দেয় না ওটা, তো এটা কোনো বাচ্চাদের থেকেই পড়ে নাই, সবাই সুন্দরভাবে দিয়েছে। এই যে আমার বুড়িটা, সে খুব এক্সাইটেড ছিল, সে মানে অনেক আনন্দ নিয়ে খেলতে খেলা করতেছিল আর কি। আর এটা হলো জল স্থল খেলা। তো বাচ্চারা আসলে অল্পতেই বুঝে যায়, ওদেরকে যেভাবে বুঝিয়ে দিয়েছে এভাবেই করতেছে। স্কুলে যেহেতু রিহার্সেল হচ্ছিল, এ দেখেন কি সুন্দরভাবে করতেছে। আর আমার বুড়িটা তো অনেক মজা পাচ্ছিল, সে বারবার আমার দিকে তাকাচ্ছিল, হাসতেছিল, কারণ ওর যেহেতু এগুলো ফার্স্ট টাইম। তারপরে চলে আসলো ফাইনাল খেলার দিন। ওদিন হলো টিএসসি মাঠে খেলা হয়েছে। যেহেতু স্কুলের কোনো মাঠ নাই, স্কুলটা মানে ইও ছোট ছিল, তার জন্য এখানে খেলা নিলে সুবিধা হবে। তাই জন্য সকাল সকাল এই শীতের মধ্যে সব বাচ্চারা উঠে চলে এসেছে, কারণ ওরা এত ইন্টারেস্ট ছিল, এত আনন্দ পাচ্ছিল, কি বলবো আর, মানে সবাই চলে এসেছে খেলা দিতে। শুধু বাচ্চাদের এই জিনিসগুলি আনন্দ দেয় বেশি। তো যাই হোক, এই যে আমাদের বাচ্চাদের সিরিয়ালি লাইন ধরে দাঁড়া করায় দিয়েছে। আর এখানে সব বাচ্চাদের এক ক্লাসের বাচ্চাই নিয়েছে। আসলে আমাদের সময় ছিল হাইটের তুলনায় বাচ্চা নিত, যে যার হাইট বড় তাকে বড় ক্লাসের সাথে ফেলে দিত, আর যার হাইট ছোট তাকে ছোট ছোট ক্লাসে দিত। কিন্তু বাট ওনাদের একটা জিনিস দেখলাম, ওরা সব এক চেটিয়া, মানে এক ক্লাস একই ক্লাস, যারা বড় তারাই তো এখানে পেরে যাবে, আর ছোটোগুলি তো পিছনেই পড়ে থাকবে। আসলে এই জিনিসটার ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে। তারপর শুধু বাচ্চাদের খেলাধুলাই ছিল না, গার্জিয়ানদেরও খেলা ছিল। প্রথমে বাচ্চাদের বাবাদের খেলা হয়েছে আর কি।
তারপরে ছিল মায়েদের খেলা, আমাদের দিছে বালিশ খেলা আর কি, যেটা ছোটোবেলায় খেলেছিলাম এবং জিতেও ছিলাম। এখন আসলে আর জিততে পারিনি, কারণ যেহেতু অনেক মানুষ ছিল আর হার জিত সব খেলাই আছে, তো কোনো সমস্যা নেই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।